আছইন তো বালা সারা?
জি, বালা। কিতা কথা?
দাও, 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 ভাই, ভালা, আসসালামু আলাইকুম। আমি তো নমিনেশন থইয়া আইছি, বুঝছো নি? আর মেম্বারি খেলাইতাম আশা আল্লাহ দিলে, আমি তো পাস হইমু, আর আপনার তো সহযোগিতা করতো না, করতাও তো আরো তো দিছো ভোট। কিচ্ছু নাই পাইছো না, এবার ফাটান দে দিয়া দেখ।
ভোট তো দিতাম, ঠিক আছে, বহুত তো ভোট দিলাম, কিন্তু লাভ লস কিছু পাইলাম না, হয়তো খালি ভোট দিয়াও আছে।
একটা বার দিয়া দেখো না ফাটান দে, ইটা উন্নতি করতাম ফাটি তোমার তানোর লাগি দেখবাই, জেনজানির বাবাই, বুঝছো নি?
আসসালামু আলাইকুম। কিতা খবর? দুইজন আছো তো ভালা ভালা না নি? ভাই তো জানো এবার ইলেকশন খাড়া হইছে, আপনারা দুইজনে ভোট ওগু বাইরে লাইন করে দিয়া দিতায়, আর বাড়ির সারারে দিয়া দেবাইতায়, আরো এলাকার আরো কিছু মানুষজনরে দিয়া দেবানি লইতায়।
ইনশাআল্লাহ দেখা যাবে।
কিতা বুঝবাই ভাই, জিতমুনি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আও গিয়া ভাই, আসসালামু আলাইকুম। আল্লাহ আল্লাহ।
কিতা রে আজমল?
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম। কিতা খালি কাম লইয়া ব্যস্ত রো, কিতা খবর ভোটর কও তাই?
ভোটর খায় খবর তো বালা তোমার।
বালা নি?
বালা, বালা।
তে কিছু খেজমত করো না তে?
খেজমত যা হইছে, খাও ফারা। এখন যাও, গিয়া বাড়িত গিয়া বইয়া, খালি মুছো তাও দিও, আর খালি বোম ফাটাইও।
ইনশাআল্লাহ, আতান মিলাক কাতে।
দেশে মেম্বার ডে ফাইলিছি। ও মেম্বার, ও মেম্বার।
কিতা হইছে রে বাবা? লালু ফাটাই দে রা, কিতা হইছে? ও
দেখরায়নি, মেম্বারে তো আত মিলাইল না, ভোট দিয়া বড় বানাইলাম না। দেখি যাই মাতাইয়া। ও মেম্বার, আমার ফুয়াগুলিয়ে বেড়া লাগছে, এখন হিগর মাঝে কইছেন মেম্বার ডে লইয়া যাইতাম, এখন আপনে কোন যেতা পারবা, তার কিছু দেখতা।
আমার দেব সময় নাই, বুঝছো নি এখন, বুঝছো নি? সময় নাই আমার।
কিতার লাগি আপনে যাইতে পারতা না? আপনে আমার মেম্বার, আপনে কিতার লাগি যাইতে পারতা না? আপনারে ভোট দিয়া বড় করলাম কিতার লাগিতে?
মেম্বার তো হইছি খান তো হাছা তো, টেকা যে কত গু বাটিছি, তা তো আমি জানি। আপনে এজনে যদি টেকা খাইন না, ভোট কোন আনতে ভাই, কত কত টেকা আমার যেন গেছে, আর কত বাদ ধরছি, বুঝছো নি? পাওত ধরিয়া মেম্বার হইছি এবলা। বুঝছো নি? পয়সাও করছিলাম, আর এখন খুঁজে যে সময় দিতাম, এই সময় আমার টাইম নাই রে। তারপরে দেখা যাইব, এখন আমার সময় নাই, আমি যাই আর কি, বুঝছো নি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা রো আজমল, আছো নি বালা?
আছি বালা আছি। তোমার এই অবস্থা এটা কি?
আমি তো ভাবতে পারছি না অত ভোটে আরিমু করিয়া, আর আইজ তোমার মুখ দেখলাম ভাই অত ভোটে আরার পরে।
যাও রে বউ, অত ভোটে কানো হারিলে? সামান্য ভোটে, এটা পয়লা কিতা ভোটো লাগিয়াও কিতা জিও জিতায়নি, ফাঁস হয়ে জিতায়নি। এটা তো ওইলা কয়বার মাইর খাওয়া লাগে।
কিতা মাত মাতো, অত ভোটে হারিছি, কত ভোটে হারিছি তুমি দেখছো নি? আর সামান্য ভোটে মাত মাতি দিলায় তুমি, হ্যাঁ? আন কিতা সমস্যা হইছে আমি দেখিয়ার, আর তোমারে দেখার পরে আমার প্রেশার আরো বাড়ের, বুঝপাইছো নি? যাও বন্ধু, হরো তুমি।
সামান্য ভোটে।
ও ভাই, সামান্য ভোটে যাও হরো। আপনার কিতা সমস্যা হইছে আমার কউক্কা চাইন খুলিয়া?
আমার ফুয়াগুলি ওলা বেড়া লাগলো। গেছলাম নয়া মেম্বারর গেছে।
তাইন তো ইতা কুনু লাইন দেইন না, আমারে যা কুদাই কাদাই কাদাই দিছইন, আর কইছইন তাইন উনান টেকা দি ভোট লইছইন। এখন তো আমি কুনু লাইন পাইছি না, এখন আপনে আমার লগে যাইতা।
আমারও শরীর বালা নাই, দেখরায় তো আপনে। আর ইটা তো আমরার দ্বারা অইতো না, আপনে এক কাম করউক্কা, আপনে পুরানা মেম্বারর গেছে যাউক্কা, যে কুনু একটা সমাধান পাইবা ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হুনি যাউক্কা, হুনি যাউক্কা, হুনি যাউক্কা। এখানতা কথা কই আপনারারে, নিজে তো যা করবার করিলাইছি, আর আপনারাও করছইন। পুরানা মেম্বার যেন আপনারা যেন আছলা গত 5 বছর, এরে আরাইয়া বড় ভুল কাম করছইন আপনারা, আর নিজেও এর লগে সহযোগিতা আছলা। এর চলে পুরানা মেম্বার বেশ বালা আছলা। অউ যে পুরানা যে মেম্বার, এনর বউত অবদান আছে। অউ যে গত বেড়াছেড়া যেন এনআরসির যেগুলা আছলো, এগুলা সব সমাধান পুরানা মেম্বারে করছে। এ করতে গিয়া যেরা ডি ভোটার আছলা, এরারও ব্যাপারে বউত দৌড়াদৌড়ি ই মেম্বারে করছে। কোর্টো লগে গেছে ই মেম্বার, আর কাগজ লেখতে লেখতে আতো খর বওয়াই লইছে। আপনে এখনো যাউক্কা, গেলে সহযোগিতা পাইবা।
আসসালামু আলাইকুম। কিতা রে বা, কানো গেছলা?
না তো বা যাইতাম দোকানেদি। কিতা অইছে?
না, ওলা মেম্বারর লগে দৌড়াইতে দৌড়াইতে বুঝাইছো নি, খুব পেরেশানিত আছি বর্তমানে। ফুয়াগুলি এলা খুব বেড়াছেড়া চলে, গেছলাম মেম্বারর গেছে, কুনু মেম্বারে তো লাইন দেইন না।
কুনু মেম্বারে তুমারে লাইন দিছে ও, আমরার বর্তমানে চলিত পাঠান মেম্বারর গেছে গেছলায় নি?
না? ও, ইতা মাতি না, সবর গেছে গিয়া আছে।
কিতা অইছে?
ইতা কুনু লাইন নাই।
এক কাম করো, আমার লগে চলো, আমরা পুরানা মেম্বারর গেছে, আমি তুমার ইখান সমাধান করি দিমু, তাইন দিবা।
তুমার লাইন আছে নি?
ওই, পুরানা মেম্বারর গেছে গেলে তাইন দেখা চলিত মেম্বার আছে, তাই বহুত ভালা আছে।
তে চলো, চাই দি, আই যাই, চাই। চলো, যাই, চাই, আও, দে লাইন অয় নি, দি, যাই, চাই।
কিতা রে মেম্বার, কিতা করতে পারেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আছইন নি বালা? কান তনে আইলা? বইতা কানো? ওই, সুয়ানি চেয়ার আনো চাই গো। ও বা, দো, বা, দো, চেয়ার আনো, দো, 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 বউক্কা। বও। বও, বও, বও।
আপনে কষ্ট করতা কিতা লাগি? আচ্ছা, আপনে বউক্কা চেয়ার।
আচ্ছা, আমি বইমু, আমিও মেশিন আছে, গ্রুপে বইমু। বও, কিতা অইছে, কিতা ব্যাপারে?
কই আর?
দেখরায় নি, মেম্বারে নিজে চেয়ার আমরা দিয়া মেশিনো বইয়া কিতা তিতো দিতরা, আর এগুর গেছে গেলাম, কিয়া দূর দূর শেষে করছে দেনি।
কিতা অইছে?
তান ফুয়াগু লইয়া বেড়া, ও গাঁওয়ালায় কইছইন মেম্বার লইয়া তাইন কিতা লাগি যাইতা।
কিতা বেড়া? মেম্বার লইয়া যাওয়ার কথা কইছইন নি?
জি অয়, জি অয়।
তে মেম্বারর গেছে গেলা না?
মেম্বারর গেছে গেছলাম, মেম্বারে তো খেদাই দিলাইছইন, কুনু লাইন দিছইন না।
কি, তাইন এখন রানিং মেম্বার, তাইন লাইন দিতা না কি?
তানর বুলে সময় নাই, তো তাইন বুলে টেকা দি মেম্বারি লইছইন বুলে।
দেখরায় নি, থুড়া সুযোগ পাইয়া ওটা হালত নি। এখন ফুয়াইগু ছুটাইয়া আনাই লাগবো নি, মেম্বার লাগবো নি?
জি অয়, জি অয়, আপনে কুনু লাইন করউক্কা, কুনু লাইন নাই, আমি
এখন তো হুনউক্কা, মেম্বার এমন জিনিস, যদি হি গাঁওয়ালা যদি মেম্বার লইয়া যাইবার লাগি কইন, তে মেম্বার লাগবোই।
জি অয়,
আর মেম্বার অইলো সই দস্তখত, লেখাপড়া এটা বাকা আছে। তানে যেলাউ নেওয়া লাগবো। এখন আপনে দেখউক্কা, আরো এক দুইজন মানুষ ধরিয়া নিতা পারবা নি?
চেষ্টা করিয়ার, কুনু লাইন নাই, যাইন না তাইন।
আমি তো আর এখনকুর মেম্বারও নায়, আর আমি গিয়া তান গেছে মাতাও কিলা কিলা লাগে, আর ইটা দেখিয়া আমার তো সহ্য অর না। কাইল সকালে যাইমু লাগে, আমিও লগে যাইমু, আমিও মাতিমু গিয়া, মাতিয়া সহযোগিতা করিয়া তানে যেলাউ লইয়া যাইমু, কারণ মেম্বার লাগবো আর না অইতো না, এরা দিতা নায়। অইবো নি?
অইবো, অইবো, আপনে নাই গিয়াতে।
পুরানা মেম্বারে কত সুন্দর সমাধান দিছইন।
ওরে বা ভাই, বালা মানুষ আরাইয়া যে ভুল করছি, এখন 5টা বছর যাইতো কিলা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আছইন তো ভালা সারা?
জি অয়, ভালা। কিতা কথা?
ও, আমরা রাইত অই গেছে আইতে আইতে।
আচ্ছা।
আমরা থুড়া ঝামেলাত পড়ি গেছিলাম।
তা আপনারা আইছইন, ঠিক আছে, ভালা অইছে। আপনারার মেম্বার কানো?
পাস করিয়া কিন্তু পাসর জেঙ্গে দৌড়াদৌড়ি কররা। আচ্ছা। মানে হঠাৎ নেওয়া যায় না।
ও, এখন তাইন না অইলে অইবো নি?
মেম্বার আনতাম আছি না, তাইন মাতব্বর আছইন।
আচ্ছা।
তাইন অইলে অইবো।
জি না, আপনে মেম্বার আছইন, বুঝছইন নি? গতিকে আপনে কেন
আচ্ছা, অইবো তো দুজনে মিলে কুলাইয়া নিমু। আর ও কিতা আপনারা হোক আর ও তান ফুয়া।
ও, তানে তো আমি চিন পাইয়ার আমরা। কিন্তু তানা তো দিছি না, তান ফুয়াটা আটকানি অই গেছে তখন। তাইলে কইলাম মেম্বারটা জাগাত লইয়া আইউক্কা, আর মুরব্বি
ও, তাইন খুব দৌড়াদৌড়ি করছেন, মেম্বার আনতা পারছেন না, বাদে আমরা তো সারা
ও, এর লাগি কইলাম, দেশের পরিস্থিতি ভালা নায়, তানা তো আর দিলাম না, কই মুরব্বি মানুষ কইছে না, মেম্বার অইলে ভালা অইবো।
ও, কইলাম, আমরাও কইলাম যে এখন বিপদ অইছে, মেম্বার নিতে পারছে না, আমরা এখন খুলে আই।
আচ্ছা, ওখান আইছইন আপনারা তো ঠিক আছে, ওখান আপনারা ওখান পড়িয়া দেখউক্কা, পড়িয়া আপনারা সিগনেচার দেখবা, তুমি বুঝতে পারবা আপনারা।
আমি ইটা কিছু চিনুন পাই না, আমি পড়িতাম পারছি না, বুঝছি না, তার লাগি আমরা মেম্বার আনছি। মেম্বার ওখানটা পড়িয়া
আচ্ছা, দেখো, ওবা দেখো। আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি তো পড়িয়া, এখন সই সিগনেচার লাগবো সব তো, না নি?
জি, জি।
আচ্ছা।
সিগনেচার দিয়া তো নিতে লাগবো।
জি, জি, জি। একটা অইবো নি?
অইবো, আইছইন যখন মাতব্বর সাহেবর একটা লইলে। আর
আপনি, জি, আপনাকে দেখবা।
আমার থুড়া সমস্যা আছে।
হ্যাঁ।
তাহলে থুড়া মেম্বার ওখান ধরুক তো। খানোরে বাদে আমার ওটা দেও সাইন। এই, ধগু দেও।
ই সানি লিছে, নিজে হইছে না, অত কাগজ আর নষ্ট করলিছেন আপনি। দেখ, আবার লাগাউক্কা।
টিপ দেওয়া লাগে নি?
ও আচ্ছা,
খানো মারুন চাই থুড়া।
ও, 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 ও,
ও, ওই।
আউরি যেসা যেসারে ফটো দিতায়। আই দেখরায় নি, মাতব্বরে টিপ সই দিয়া আস্তা গাঁওর ইজ্জত মারলা।
হইছে, আপনারার সিগনেচার, সই সিগনেচার সারা হইছে, গছউক্কা, বুঝছেন নি? আর আমরারও টাইমর শর্ট, আমরারও বিদায় দিতা।
জি, আচ্ছা, ঠিক আছে। এক কাম করো নে রে, ও ফুয়া বুটা খানো তোরা,
দিলাম তো, আপনার আসলে
আর আমরা যাই, আল্লাহ
আচ্ছা, আল্লাহ, আল্লাহ।
আর বাও।